মিলাদুন নবী, এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো সাব্যস্ত না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাম বলছেন, লাআনাতুল্লাহু আল ইয়াহুদ ওয়ান নাসারা, লাআনাতুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখুযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা লাআনাতুল্লাহ, তিনি লানত করেছেন ইহুদি এবং নাসারাদেরকে, কেননা ইত্তাখুযু, তারা গ্রহণ করেছে কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, তারা তাদের নবীদের কবরকে মাজার হিসাবে, তারা তাদের নবীদের কবরকে মসজিদ হিসাবে বানিয়ে নিয়েছে। সম্মানিত ভাই, আজকে যে মাজার, আজকে জায়গায় জায়গায় মাজার স্থাপনা করা, জায়গায় জায়গায় মাজার গজে ওঠা, জায়গায় জায়গায় মাজারগুলো তৈরি করা, এবং সেই উপলক্ষে তারা মিলাদুন নবী সেই জায়গার মধ্যে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম শতবার্ষিকী পালন করতে চায়। ওই দিন তারা কি করে? কেক কাটে। ওই দিন তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা চেয়ার তাদের অনুষ্ঠানের মধ্যে তারা রেখে দেয়। তারা রসুল সাল্লামকে হ্যাপি বার্থডে টু you পর্যন্ত তারা শুভেচ্ছা জানায়। আল্লাহ নবী সাল্লামের নামে তারা এই দিনে আকিকা করা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গরু কিনে গরু দিয়ে তারা ওই দিনে আকিকা করতে চায়, যদিও একটাও হাদিস সম্মত কোনো আমল না। সম্মানিত ভাই, বেদাতীদের বেদাত থেকে বেঁচে থাকা একান্ত জরুরি। আজকে যারা সুন্নিয়তের নাম দিয়ে বেসন্না যত আমল তারা করে যাচ্ছে, এগুলো সবই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আনিত আদেশের কোনোটার সাথে কোনো মিল নেই। আসুন আমরা সবাই এই ঈদে মিলাদুন নবী মারাত্মক জঘন্যতম একটা বিদআত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।